তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। সুবহানাল্লাহ বলবেন না? तू है आईनी नूर तेरा, सब घराना नूर का। अल्लाहुम्मा
এই আশেকের দল।
मौलाना ওয়ালা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ো নূর মুহাম্মদ। লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজ মুসান উত্তর জুড়িদণ্ডী হিলফুল ফুজুল ইসলামী সুন্নি যুব সংগঠন চট্টগ্রাম আনোয়ারার বিভিন্ন জায়গা থেকে আজ যারা এসেছেন, আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক Monirul Mustafa fishing line line chairman H M Abdul Mannan সাহেব, সভাপতি হাজী সৈয়দ মোহাম্মদ ইলিয়াস সাহেব, প্রধান অতিথি হাজী মোহাম্মদ আলী হোসেন আরিফ সাহেব, আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত মন মাকাম আলোচনা করেছেন তরুণ তেজস্বী বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত আল্লাহ মাওলানা মিজানুর রহমান আজিজি আল কাদরি সাহেব। অনেক এলাকার মুসলিম ইমাম খতিবগণ ওয়াজ করেছেন, বিশেষ করে মাওলানা শাহাদুল সালাম ওয়ালি সাহেব, আলহাজ মাওলানা শাহজাহান চৌধুরী সাহেব। অনেক অতিথি এখানে রয়েছেন। আর আজকের এই প্রোগ্রামটিকে সানায়ে মোস্তফার মাধ্যমে শোভাবর্ধন করেছেন শায়ের এমদাদুল ইসলাম কাদরি এবং শায়ের মোহাম্মদ নঈমুদ্দিন। এখানে কয়েকজন অতিথি আছেন, স্বতন্ত্র শেখ ফকির নাসিরুদ্দিন শেখ, জালালউদ্দিন সৌদাগর শেখ, নুরুল আলম শেখ, আব্দুল মালিক শেখ, মোহাম্মদ ফারুক সালাম তালুকদার শেখ, এস এম সিরাজুল ইসলাম রুবেল সাহেব। হিজবুল ফুজুল সুন্নি যুবক সংঘ যারা আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এবং পবিত্র সোহাদে কারবালা স্মরণে ফাতিহা সাহাব এলাকার কবরবাসীদের মাগফিরাত কামনায় আজকের আয়োজনটা করেছে। যে মহান রব্বে করিম আমাদের সকলকে এই মুহূর্তে মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম এই নবীজির নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান আবারও করেন আলহামদুলিল্লাহ। যারা পোস্টার দেখেছেন, যারা পোস্টার দেখেছেন, পোস্টারের মধ্যে আমাকে একটি সুনির্দিষ্ট বিষয় দিয়েছে। আমি সেই বিষয়টি হলো কোরআন সুন্নাহর আলোকে সূরা ইনফিতারের তাফসীর। অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা।
আমি অনেক ব্যস্ত মানুষ, যদিও আমি গাড়িতে বসে বসে একটা দেখছি, দেখে আস্তে আস্তে মাহফিলে ঢুকছি। পড়াশোনার সময়টা কম, এরপরও ইনফিতার শব্দটা তো কমন, এটা আমাদের কোরআনে তিরিশ পারার অনেক সূরা যেগুলো আছে আমরা পড়ি, তেলাওয়াত করলে অনেক মজা পাই। না না না, এখানে প্রথম দিকে কথা হচ্ছে, প্রথম দিকে দেখতেছি এখানে আওয়াজ হচ্ছে, কেন আওয়াজ হবে? আপনার যদি ক্যামেরা যান এখানে সাইডে যান, তাই তো ক্লিয়ার হয়ে যাবে। সূরা ইনফিতার, ইনফিতার মানে হচ্ছে কি জানেন? ইনফিতার শব্দটা হলো ফেটে যাওয়া। ফেটে যাওয়া আছে না, ফেটে যাওয়া। সূরার নাম ইনফিতার রাখার উদ্দেশ্য হলো এই সূরা শুরুতে ইনফিতার শব্দ উল্লেখ আছে। আর যদি আমাকে শানে নজুল বলতে বলেন, আমার স্টুডেন্ট লাইফের গবেষণায় আমি দেখেছি এই সূরা নাজিলের কোনো নির্দিষ্ট প্রেক্ষাপট নাই। এই সূরা নাজিলের প্রত্যেকটা সূরার শানে নজুল শানে উরুদ থাকে। এই সূরার কোনো স্পেশালি কোনো প্রেক্ষাপট নাই, কিন্তু এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ। এই সূরার মধ্যে আল্লাহ পাক যে তিনি ক্ষমতাবান, এই প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই সূরার ভিতরে মানুষের সৃষ্টির রহস্যের গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং এই সূরার ভিতরে দুনিয়ার মানুষ যেন উদাসীন না হয়, আখিরাতে যেন আখিরাতে যে জবাবদিহিতা আছে এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এই জন্য সবকিছু মিলে এই সূরাটা আমাদের জীবনে শুরু এবং শেষের সাথে ইহকাল পরকাল দুনিয়া এবং আখিরাতে গুরুত্ব এবং চূড়ান্তপূর্ণ জায়গায় এই সূরা একটি গুরুত্ব রয়েছে, প্রেক্ষাপট রয়েছে। এই জন্য আমি কোরআন শরীফ আনছি, এই জন্য আমি হাফেজ না, এই জন্য কোরআন শরীফ নিয়ে আসছি যে দেখে দেখে পড়তে পারি। হাফেজ হলে মুখস্থ করতাম, অনেক সুবিধা হইতো আমার জন্য। আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ এবং কষ্ট যে আমি হাফেজ হতে পারি নাই। আপনাদেরকে বলবো, আপনাদের সন্তানকে হাফেজ বানাবেন। হাফেজ হওয়ার পরে যদি আলেম হয়, তার সিনারা যে কত বড় থাকে এটা বোঝানো যাবে না। কারণ সুন্নিরা হাফেজ হওয়ার দরকার আছে। কারণ ভালো ভালো যত মসজিদ আছে, এই মসজিদগুলোতে খতমে তারাবি হয়। এই জন্য অনেক মসজিদ আমাদের হাত থেকে ছুটে গেছে, কারণ হাফেজ না থাকার কারণে। ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে এই মসজিদগুলো যেগুলো চলে গেছে, অনেকে বলবেন যে হুজুর যেগুলো চলে গেছে তো গেছে, আমরা তো ইচ্ছা করলে তাদের মোকাবেলায় আর একটা মসজিদ বানাইতেও পারি। কথা বলেন ঠিক কিনা বলেন? এজন্য আপনাদের সকলকে বলবো, আপনারা হাফেজ সন্তানকে বানাবেন, আর না হয় আপনাদের নাতিদেরকে বানাবেন। ওসিয়ত করে যাবেন যে আমার জানাজাটা যেন আমার সন্তান আলেম হয়ে পড়ায়, আমার জানাজা যেন আমার নাতি পড়ায়। কোরআন অনেক শান্তি। এই মাহফিলটা আপনারা সাজাইছেন, প্যান্ডেল করেন নাই, স্টেজ করেছেন, এলইডি লাগাইছেন। কিভাবে মাহফিলটা সুন্দর হবে? আপনার খরচ কিন্তু আরো বেশি হয়েছে। সুন্দর করতে গিয়ে লাইট উপরে জারবাতি লাগাইছেন, আমি কাঙ্গালকে আপনারা দাওয়াত করছেন, সুন্দর একটা চেয়ার দিছেন, মনে মনে ভাবছেন তাহের হুজুর আসবে, একটা চেয়ার তো আলাদা দিতে হয়। এই ওয়াজের সৌন্দর্যের জন্য আপনারা কত কিছু করলেন। এই গোটা কোরআন শরীফটারে আল্লাহ সৌন্দর্য বানাইতে যায় একটা কাজ করছে। সুবহানাল্লাহ বললাম। এই গোটা কোরআন শরীফটা ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত, এর মধ্যে আয়াতে মুহকামা, আয়াতে মুতাশাবিহাত। কথা কোন ঠিক কিনা? আয়াতে মুতাশাবিহাত এগুলো হলো আলিফ লাম মিম, আলিফ লাম রা, তা হা, ইয়াসিন, কাফ, হা, ইয়া, আইন, সাদ। এগুলো আল্লাহ এবং রাসূল ছাড়া কেউ জানে না। এরপর আল্লাহ পাক গোটা কোরআন শরীফটারে একটা জিনিস দিয়া সৌন্দর্য সুন্দর হিসেবে ঘোষণা করছেন। এটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা কোরআন শরীফের সৌন্দর্য হলো সূরা আর রহমান। আর বড় বড় বলেন সুবহানাল্লাহ। আপনারা কেমন ফিল করেন আমি জানি না, ট্রেনে গেলে, বাসে গেলে, রমজান মাসে আর রহমানের যখন তেলাওয়াত হয় আমরা শুনি, কত শান্তি লাগে। রাসূল বলেন, যারা আর রহমান সকাল সন্ধ্যা তেলাওয়াত করবে তার জন্য সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে এবং আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। যেটা আমাকে তাফসীর বলছেন, কোরআনের তাফসীর বলছেন, তো আমি তাফসীরের ভাষায় শুধু কথা বলবো, আমি ডানে মনে যাব না। ইনফিতার অর্থ বলছিলাম, বলুন ইনফিতার অর্থ কি?
বসেন।
জোড়া লাগানো না ফেটে যাওয়া? বলুন না কি? তাইলে এটা বড় ধরনের একটা সংকেত আল্লাহ আমরা দিয়া দিচ্ছেন এই সূরাটার মাধ্যমে। এই সূরাটা সম্ভবত মক্কায় নাযিল হয়, মক্কা। হ্যাঁ, এই সূরাটা মক্কায় নাযিল হয়েছে, যদি এখানে উল্লেখ নেই, সরি, মক্কায় নাযিল হয়েছে, মাক্কিয়া। এই সূরা মক্কায় নাযিল হয়েছে। এই সূরার মধ্যে উনিশটা আয়াত আছে। এই সূরার মধ্যে কয়টা আয়াত আছে? উনিশটা আয়াত আছে। এই পৃথিবীটা যে আল্লাহ বানাইছেন, আমাদের মাথার উপরে কি? আসমান। বলুন, মাথার উপরে কি? আপনারা তো ভাবতেছেন, আমরা তো ভাবতেছি মনে হয় একটা আসমান। না, একটা আসমান বানাইছে আল্লাহ লোহা দিয়া। লোহা কি পাতলা না ভারী? বলেন না, ভারী তো।
লোহা ভারী, একটা মার্বেল উপরে দিলে কি উপরে থাকে না নিচে পড়ে? নিচে পড়ে। হ্যাঁ, তো এত ভারী আসমানটা লোহা দিয়ে বানাইছে, এরপরে আসমানটা তামা দিয়ে বানাইছে, এরপরে আরেকটা আসমান স্বর্ণ দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ, জোরে কইতেন না বাজান। এত ভারী ভারী আসমান ইয়াকুত পাথর দিয়ে বানাইছে, আরো কয়েকটা পাথর আছে আমার খেয়াল নাই। এমন ভারী ভারী উপাদান দিয়ে হুজুর বানাইছে আসমানটাকে। এত বিশাল বড় আসমান, এক আসমান থেকে আর এক আসমানে যাইতে আমার শরীরটা কাটা কাটা দিয়ে উঠছে ভাই, শুধুমাত্র আল্লাহর কুদরত চিন্তা করতে গেলে আমার মানে খুব ভিতরটা কাইপা উঠছে। এত বড় আসমান আল্লাহ বানাইছে শুধু বান্দার জন্য। ওই আসমানটার মধ্যে যে চাঁদ লাগাইছে দিনের বেলা বান্দা চলার জন্য, ওই আসমানে যে সূর্য লাগাইছে বান্দা স্নিগ্ধ আলোতে ঘুরে বেড়ানো বিশ্রামের জন্য। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, এই আসমানটাকে আল্লাহ সাতটা স্তরে বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। এই সংকেত আল্লাহ দিয়ে দিয়েছেন সূরার ভিতরে, ইজা সামাউন ফাতারাত, যখন আকাশটা ফেটে যাবে। এটা কি পাতলা আকাশ না ভারী আকাশ? তো ফেটে গেলে আসমানটা কি উপরে থাকবে না নিচে পড়বে? আপনি যাবেন কোথায়? আমি যাব কোথায়? যারা থাকবে তারা যাবে কোথায়? আল্লাহ বলছেন ইজা সামাউন ফাতারাত, যখন আসমানটা ফেটে যাবে, আকাশের ভিতরে মনে করেন গ্লাসের ভিতরে পানি আছে, গ্লাসটা ফেটে টুকরা হয়ে গেছে, পানি তো গ্লাসেই থাকবে, ঠিক কিনা? ঠিক না? কি আশ্চর্য, কয় ঠিক না? একটু চিন্তা করে কথা না। হ্যাঁ মানন ভাই, থাকবে না পড়ে যাবে? হায় হায়, এরা না মনোযোগ না, ঘুম পেয়ে গেছে, ওদের ঘুম পেয়ে গেছে। এত ভারী বিষয় দিচ্ছেন, রাত্র নয়টায় দিলে ভালো বোঝাইতে পারতাম, এগারোটার পরে ওয়াজ তাফসির বোঝানো যায় না। এরপরও সুন্নিরা তিনটার পরও তাফসির বুঝে, আর যারা ওয়াজ কেউ শুনলে এগারোটার সময় ওয়াজ শেষ করবে, কেমন ফজরের নামাজ আছে, কারণ তাদের ওয়াজ তার বারোটার পরে চলে না। কৌশল করে, কৌশল করে মানুষকে সজাগ রেখে কিছু ওয়াজ করে যায় আর বলে যাবো মুফাসসিরে কেরাম, আর আমরা কই ভণ্ড। আরে বেটা, তোর সাহস থাকলে আয়া বুঝাস না তাহিরের মুফাসসির কাকে বলে। কথা কোন ঠিক নেবে ঠিক? আমি সব চিনি, ওদের দৌড় আমরা চিনি, ভালো করে চিনি। রাজনীতিবিদরা মনে করে এরা দৌড় যে কত বড়, এটা তো গুপ্ত রাজনীতি করে, এই জন্য এরা মনে করে বড়। কিন্তু এদের সাথে আমরা স্বাধীনতার আগের থেকে, আমরা দেড় হাজার বছর আগের থেকে খেলাইতেছি। কথা বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার জোরে বলেন। আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। এবার আমরা সুন্নিরা খুব চিন্তা ভাবনা করে এক হয়েছি। সুন্নিরা কি এক না দুই? যদি কেউ আলাদা কোনো কমিটি করতে চায়, আমরা পায়ে ধরব, বলবো যে আলাদা কইরেন না, আগামীর ভবিষ্যৎকে আপনারা অন্ধকারে দিয়ে যাবেন না। এক থাকলে সবাই লড়াই করে বাঁচতে পারবো, আলাদা আলাদা থাকলে কেউ টিকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা যেখানে যে ভাষা ব্যবহার করতে সেই ভাষা ইনশাল্লাহ আমরা জানি। সোহরাওয়ার্দী উদ্যানে কথা বলেছি, রাইট? রাইট? যাই না দেখে মনে হয় যেন আমরা সংখ্যালঘু। সুন্নিরা সংখ্যালঘু না, সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ। হয়তো খানকাতে ছিলাম, এখন প্রয়োজন আমরা মাঠে নেমে এসেছি। কথা বলেন ঠিক কিনা বলেন? যখন আকাশটা কি হয়ে যাবে? ফেটে যাবে। ইনফিতার অর্থ কি? এই তো আমার ছেলের ওয়াজ বুঝে ফেলতেছে। এটা সুনির্দিষ্ট কোনো প্রেক্ষাপট কিংবা শানে নজুল নেই। তবে এই সূরাটা আমাদের ইহকাল পরকালে আমাদেরকে অনেক মেসেজ দিয়েছে, আল্লাহ যে কত বড় ক্ষমতাশীল। কথা বলেন ঠিক না বেঠিক? আসমানটা বানাইছে কে? আরো বড় করে বানাইছে কে? আপনি পারলে ফাটান তো, পারবেন? যে রব বানাইছে সেই রব ফাটাইয়া দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে আমরা একমাত্র একটা অসুস্থ বক্তা আছে আমির হামজা, এটা এটা আল্লাহ পাক শেফা দান করুক আর হেদায়েত নসিব করুক। হ্যাঁ, ওই দিন বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বলা নাকি শিরিক। আপনি চিন্তা করছেন ব্যাপারটা? তো আল্লাহ যদি সর্বশক্তিমান না হয়, তুই ভালো আসমানটা ভাঙস না। যে বানাইছে সে ভাঙবে। তিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কাদির অর্থ বুঝে না আপনারা? হ্যাঁ? এই জন্য আমি এটারে ধরি মাঝে মাঝে, কিরে ধরি, এটা পাগল টাইপের, এটার একটু দড়ি কিরে ধাক্কা ধক্কা খায় কিছু মানুষের মানুষ হয়, ঠিক কিনা?
এজন্য আল্লাহ ইন্না বাতশা রাব্বিকা, আল্লাহর ধরা কি নরম না শক্ত? ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। He is the forgiving and loving. There is no God but Allah. Allah is our Almighty and our Creator. He is the first, last, open and secret. Inna Allah ala kulli shay'in. Sure, sure তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক। এখন প্রশ্ন হলো ইজা সামাউন ফাতারাত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে আসমানটা ফেটে যাবে, আমি একটা এক্সাম্পল দিছিলাম, গ্লাসের ভিতরে পানি, গ্লাস ফেটে গেছে, পানি কি আছে? কি হয়ে গেছে? তো যে আসমানের ভিতরে আল্লাহ চাঁদ লাগাইলো, যে আসমানে আল্লাহ চন্দ্র লাগাইলো, সূর্য লাগাইলো, তারকা লাগাইলো, আসমানটা যখন ফেটে যাবে নক্ষত্রগুলো থাকবে, কি হয়ে যাবে?
পড়ে যাবে।
আল্লাহ বলছেন এই আয়াতের পরের সব আয়াতে, ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত, আকাশের মধ্যে যে নক্ষত্রগুলো আছে সেই নক্ষত্রগুলো খুলে খুলে খন্ড খন্ড ভাবে পড়ে যাবে। বলুন, এত সুন্দর আসমান সাজাইছিল কে? আকাশে চাঁদ আছে, আকাশে তারকা আছে, জমিনে গাছ আছে, সূর্য চাঁদ। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। বিহুসবান অর্থ কি হুজুর? এটা হিসাব মিলে চলে। হিসাব, হিসাব, হিসাব বুঝেন না? হাসিন বা হিসাব থেকেই তো কি আর নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, আর ওয়ান নাজমু ওয়াশ না আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। বিহুসবান হিসাব থেকে হিসাব। চাঁদ এবং সূর্য চলে গণনা করে সিস্টেম মতো। সূর্য উঠে ডুবে নিয়ম ওকে, চাঁদ উঠে ডুবে নিয়ম ওকে। বলেন তো এই নিয়ন্ত্রণ করে কে? বলেন না। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি ওই এক আল্লাহ নিয়ন্ত্রণ না করত তাহলে সব ফসাদ লেগে যেত। কথা বলেন ঠিক কিনা?